ধান নদী খাল এই তিনে বরিশাল। সেই বরিশালের ভোলার মেয়ে Priyanka Chowdhury. ভোলার মাটি থেকে উঠে আসা এই প্রতিভাবান মেয়েটি মাত্র কয়েক বছরের চেষ্টায় পৌঁছে গেছেন আন্তর্জাতিক মঞ্চে। সম্প্রতি নেপাল কাঠমান্ডুতে অনুষ্ঠিত হয় দুই বাংলা যৌথ গ্ল্যামার প্রতিযোগিতা Borsha Sundori Season four. প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়েছিল একটি পাঁচতারকা হোটেলে, যেখানে অংশ নিয়েছেন বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ প্রতিযোগীরা। সেখানেই সবার দৃষ্টি কেড়ে নেন Priyanka Chowdhury এবং অর্জন করেন সম্মানজনক অপরূপা খেতাব। এই খেতাব শুধু তার ব্যক্তিগত সাফল্য নয়, বরং গোটা বাংলাদেশের জন্য গর্বের মুহূর্ত। দেশে ফিরে আসার পর থেকে তিনি পেয়েছেন অসংখ্য মানুষের ভালোবাসা ও শুভেচ্ছা। শুধু মডেলিং নয়, প্রিয়াঙ্কার স্বপ্ন আরও বড়। শৈশব থেকে তার ইচ্ছা ছিল সিনেমার পর্দায় নিজেকে দেখার। ইতিমধ্যে তিনি কাজ করেছেন জনপ্রিয় কিছু ব্র্যান্ডের ফ্যাশন শো ও বিজ্ঞাপনে। বর্তমানে প্রিয়াঙ্কা ভর্তি হয়েছেন আমেরিকার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশে। তবে থেমে নেই তার শোবিজ যাত্রা। নাটক, সিনেমা ও ওটিটি প্ল্যাটফর্ম সবখানে কাজ করতে চান তিনি। বিশেষ করে আর্ট ফিল্মে তার আগ্রহ সবচেয়ে বেশি, কারণ তিনি বিশ্বাস করেন চরিত্র অভিনয়ের গভীরতায়। ভোলার মাটি থেকে কাঠমান্ডুর আন্তর্জাতিক মঞ্চে পৌঁছে যাওয়া এই কাহিনী যেন আমাদের শেখায়, স্বপ্ন যদি থাকে আর সাহস যদি থাকে, তবে সীমানা মানে না কোনো গন্তব্য। আমরা বিশ্বাস করি প্রিয়াঙ্কা একদিন বড় পর্দায় আমাদের মুগ্ধ করবে, ঠিক যেমন করেছেন অপরূপা খেতাব জিতে। Mehedi Hasan Mamun, Digital Post Live.